আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। poshan tracker অ্যাপস আবারও আপডেট দিয়েছে নতুন ভার্সন। আপনারা প্রত্যেকেই প্লে স্টোরে এসে এই যে আপডেট লেখা রয়েছে সেই আপডেটে ক্লিক করে আপনারা আপনাদের poshan tracker অ্যাপসটিকে আপডেট করে নেবেন। এবং এই ভার্সনে কি আপডেট এসেছে সেটাও আমরা বিস্তারিত জানব। তো এখানে দেখুন আপডেট করার পর একটু আপডেট হতে সময় লাগবে। আপনারা দেখুন আপডেট হয়ে গেল এবং ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমরা দেখে নেব যে এই ভার্সনে কত ভার্সন এসেছে এবং কি আপডেট এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন ভার্সন সেটা কিন্তু আপনাদের twenty three point four version এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, অর্থাৎ এর আগে ছিল twenty three point three version. তো এখানে দেখতে পাচ্ছেন সবথেকে বেশি যে সমস্যাটা আপনারা ফেস করেছেন এই ভার্সনে ডেলি ট্র্যাকিংয়ের মধ্যে সেটা হচ্ছে হেড কাউন্টিং, এবং সেই হেড কাউন্টিং কিন্তু টেম্পোরারির জন্য সেটাকে কিন্তু উঠিয়ে দেওয়া হলো। অর্থাৎ আপনাদেরকে বারবার বলেছিলাম, অনেক দিদিরাই দেখেছিলেন, বেশিরভাগ দিদিরা, যে হেড কাউন্টিং কিন্তু হচ্ছিল না এবং হেড কাউন্টিং Processing অবস্থায় যখনই আপনারা ফটো তুলছেন সকালে, তারপরে সেটা কিন্তু রাত্রি দশটার আগে পর্যন্ত কিন্তু প্রসেসিং অবস্থায় থাকছে এবং হেড কাউন্টিং কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন টেম্পোরারির জন্য সেটা কিন্তু এখান থেকে রিমুভ করা হয়েছে বা এটা কিন্তু হেড কাউন্টিং আর দেখাবে না। অর্থাৎ আপনারা যখনই ফটো তুলবেন সেটা photo Capture হবে, কিন্তু হেড কাউন্টিংয়ের যে প্রসেসিং ছিল সেটা কিন্তু থাকবে না। তো আমরা পোষণ ট্র্যাকারে গিয়ে দেখে নেবো একবার। এখানে দেখতে পাচ্ছেন ডেলি ট্র্যাকিংয়ে আসলাম। ডেলি ট্র্যাকিংয়ে এই যে not captured লেখা রয়েছে এখানে ক্লিক করতে হবে এবং head counting features is not unavailable, যে আপনার এই যে আপনাদেরকে আগেই বললাম যে হেড কাউন্টিং এটা টেম্পোরারির জন্য কিন্তু আর শো করবে না। অর্থাৎ আপনারা বাচ্চাদের যখন ফটো তুলবেন তখন কিন্তু এখানে সেই ফটো থাকবে, কিন্তু হেড কাউন্টিং আর হবে না। এটা নিয়ে আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে হেড কাউন্টিং নিয়ে অনেকেই আপনারা টেনশন করছিলেন যে হেড কাউন্টিং কেন হচ্ছে না। তো হেড কাউন্টিংয়ের উপরে আপনাদের এইচসিএম কিন্তু নির্ভর করছিল না, কারণ আপনাদের এমন নয় যে হেড কাউন্টিং পাঁচজনের দেখাচ্ছে, আপনার হয়তো সেখানে ফটো তুলেছেন পনেরো জনের, যে আপনি এইচসিএম দিতে পারবেন না পনেরো জনের, সেই রকম কিন্তু বিষয় কিন্তু এখনও হয়নি। অর্থাৎ আপনারা এমন দিন আসবে, আপনাদেরকে বলে রাখছি যে হেড কাউন্টিং যদি পাঁচটা বাচ্চার হয় তাহলে আপনারা এইচসিএমও কিন্তু পাঁচজনেরই দিতে পারবেন। তবে হেড কাউন্টিং সঠিকভাবে প্রসেসিং বা প্রসেস যদি না হয়, কাজ যদি না হয় তাহলে কিন্তু সেটা হবে না। আগে সঠিকভাবে কাজ হবে, তারপরেই কিন্তু আপনাদের এটা বাধ্যতামূলক করা হবে। তো এখানে দেখতে পাচ্ছিলেন হেড কাউন্টিং নিয়ে যেহেতু অনেক সমস্যা হচ্ছিলো, হেড কাউন্টিং ঠিকঠাকভাবে হচ্ছিল না, এই জন্য হেড কাউন্টিংয়ের যে সমস্যা ছিল সেটাকে কিন্তু টেম্পোরারি রিমুভ করা হয়েছে। এটা আপনাদেরকে আমি আগেই বলেছিলাম। এবং আপনারা নিশ্চিতভাবে ফটো তুলুন এবং photo Capture করুন রোজ বাচ্চাদের। বাচ্চারা আপনাদেরকে আমি আগেও বলেছিলাম, হয়তো সামনের দিকে তাকাতে বলবেন ভালোভাবে, কিন্তু সেই ব্যাপারটা কিন্তু এই ভার্সনে আর রইল না। আপনারা যেভাবে ফটো তুলতেন সেইভাবেই ফটো তুলে সাবমিট করবেন, চেষ্টা করবেন ফটোটা কিন্তু সে মানানসই বলে জিনিস থাকে সব কিছুতেই, সেটা যেন থাকে। তো এখানে এই যে ভার্সন রয়েছে এটা খুব দরকার ছিল আপনাদের এই পরিবর্তন, কারণ photo Capture নিয়ে অনেক দিদিরাই সমস্যায় ভুগছিলেন এবং হেড কাউন্টিং হচ্ছিল না বলে অনেকেই আপনারা বারবার মেসেজ করতেন। তো সেটা কিন্তু আর এই ভার্সনে কিন্তু সমাধান আপনারা বলতে পারেন করা হয়েছে। তো আপনারা ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই কিন্তু হয়তো বুঝতে পারবে না যে নতুন ভার্সন এসেছে এবং এই হেড কাউন্টিংয়ের জন্য অনেকেই আপনারা চিন্তায় থাকেন। তো এই ভার্সনে আপনাদের সেটা কিন্তু আর থাকলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং এর পরের ভিডিও আপনাদের যে জন আন্দোলন পোর্টাল রয়েছে সেখানে আপনারা ইসিসি ইডে নিয়ে কিভাবে আলোচনা করবেন এবং ওই দিনেই আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের ভিডিও এইটুকুই, ধন্যবাদ।